আমরা যারা বোরো ধান চাষ করেছি, ঠিক এই মুহূর্তে আমরা একটি জিনিস চাইব যেন আমাদের ধানের শীষগুলো লম্বা লম্বা বের হয় আর ধানের দানাগুলো যেন চকচকে হয় আর দানাগুলোতে যাতে কোনো প্রকার কালো বা সাদা স্পট না থাকে এবং দানাগুলো স্পষ্ট হয় এবং শীষ চিটামুক্ত হয়, যাতে অধিক ফলন আমরা ঘরে তুলতে পারি। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। এই এপিসোডে আমরা আলোচনা করব আপনাদের যাদের ধান এখন থোর অবস্থায় আছে, ঠিক আর 8 থেকে 10 দিন বাদে ধানের শীষগুলো বের হবে। এ সময় মাত্র একটি সর্বশেষ স্প্রে করতে হবে, তারপরে আরেকটি করলেও হয়, আবার না করলেও করতে পারেন। তো এই স্প্রেটা সবথেকে গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আপনার ধানের ফলন 20% বৃদ্ধি করতে পারবেন। তাই এ সময় আমরা কি কি ঔষধ স্প্রে করব এবং ধানের জমিতে কোন কোন খাদ্য উপাদান দেব যাতে করে ধানের শীষগুলো বড় বড় পাওয়া যায়, ধানগুলো পুষ্ট ও ঝকঝকে দানাদার হয়, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আশা করছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, তার কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের ভিডিওটি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেন তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, ধান রোপণ থেকে শুরু করে এ পর্যন্ত আপনি যতটুকু কষ্ট করেছেন বা পরিশ্রম করেছেন, এই সময়ে স্প্রেটা অবশ্যই আপনি জমিতে করবেন। আমি কথা দিচ্ছি ফলন আপনি ভালো পাবেন আর শীষগুলো লম্বা পাবেন। এবং এ সময় আরও কিছু আমরা ভুল করে থাকি, এইগুলি এখন থেকে একদমই করব না। খুব গুরুত্বপূর্ণ একটা ধানের সময় চলছে, কোন ভুলগুলো আমরা করব না একে একে প্রথম থেকে সবগুলি বিস্তারিত বলবো এবং যে কাজগুলো অবশ্যই করতে হবে সেগুলি দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব। সম্মানিত চাষি ভাইরা, আমরা প্রথমে আলোচনা করছি সেটি হলো পানি। দেখুন, ধানের জমিতে ধানের তিনটি পর্যায়ে আপনি যদি ভাগ করে নেন, প্রথমটি হচ্ছে আপনি যখন ধানের চারাটি রোপণ করেন, আর দ্বিতীয়টি হচ্ছে ধান যখন পাশ কাটিয়ে ছাড়ছে, এবং তৃতীয়টি হচ্ছে ধান যখন শীষগুলো বের হচ্ছে। এই তিনটি পর্যায়ে ধানের সবথেকে বেশি পানির প্রয়োজন হয়। এ সময় আপনার ন্যূনতম 1 ইঞ্চি করে পানি রাখবেন।
আমরা আগের দুটি পর্যায় পেরিয়ে চলে এসেছি, অর্থাৎ এই যে পর্যায়টি চলছে ধানের শীষ বের হওয়া, এ সময় যেন ধান গাছ কোনো প্রকার পানির কষ্ট না পায়। যখনই মাটিতে টান ধরবে বা ফাটল ধরবে, খেয়াল করবেন ধান গাছগুলো কিন্তু গাঢ় সবুজ হয়ে যাবে। আর একেবারে যদি এই মুহূর্তে ধান গাছগুলি গাঢ় সবুজ হয়ে যায় তাহলে কিন্তু আর কচি কলার পাতার মতো যে কালারটা, এটা কিন্তু আর করতে পারবেন না। আর এই সবুজ যখনই হবে তখনই আপনার ধানের শীষ বের হতে দেরি হবে। সম্মানিত চাষি ভাইরা, 2 নম্বর হচ্ছে আপনার ধানের চিটার ভাগ বেশি হবে। তো এ সময় আপনারা পানি জমিতে মিনিমাম 1 ইঞ্চি রাখবেন। তৃতীয় আরেকটি ভুল আমরা করে থাকি, সেটি হচ্ছে আমরা কখনই করব না, জমিতে ইউরিয়া প্রয়োগ করব না। আপনাদের ধানের এই সময় থোর অবস্থায় খেয়াল করবেন, দেখবেন যে ইউরিয়া যে সারটি ধানের গাছে যখন পাশ কাটে ছাড়ে বা যখন আপনি রোপণ করেছেন তারপর এবং ধানের থোর আসার আগ পর্যন্ত ইউরিয়া সারের প্রয়োজন হয়। আর এ সময় ধানের থোর অবস্থায় যে দুটি সারের প্রয়োজন হয় সেটি হলো ফসফেট আর পটাশ। এ সময় যদি আমরা ইউরিয়া প্রয়োগ করে থাকি তাহলে গাছগুলি তখন পাশকাঠি ছাড়ার দিকে মন দেবে, তখন গাছের পাতাগুলো গাঢ় সবুজ হয়ে যাবে আর সেক্ষেত্রে আপনার ধানের শীষগুলো দেখবেন বের হতে চাইবে না। আর একবার যদি সবুজ হয়ে যায় আপনি আর কলা পাতা রঙের মতো করতে পারবেন না, সেক্ষেত্রে চিটার পরিমাণ বেশি হবে। তাই এই মুহূর্তে ইউরিয়া সার আমরা কখনোই ব্যবহার করব না। সম্মানিত চাষি ভাইরা, আরেকটি হচ্ছে খেয়াল রাখবেন, ধানের গোড়ায় যে ব্লাইটটা লাগে বা খোলা পচা রোগ হয় তার আক্রমণ কিন্তু এ সময়ই দেখা যায়। তাই এ সময় খোলা পচা রোগ যাতে না লাগে সেদিকেই খেয়াল রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদনের ক্ষতি হতে পারে। তাই এ সময় দেখবেন যে ধান গাছের গোড়াগুলিতে যেন কোনো দাগ আছে কি না। আরেকটি বিষয় লক্ষ্য করবেন, আপনারা ভাবছেন যে আমাদের ধানের পাতাগুলো একটু বেশি হলুদ ভাব দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি করবেন ভিডিও শেষে সেটি বলবো। কি প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন, যাতে করে আপনি আপনার ধানের পাতাগুলো একটু হলুদ ভাব কমিয়ে যতটুকু প্রয়োজন সবুজ ততটুকু আনতে পারেন, সেটা আপনাদেরকে জানাবো পরে। সম্মানিত চাষি ভাইরা, এবার আমি আসি আসল কথায়। এই সময় যে শীষগুলো বের হবে 8 থেকে 10 দিন বাদে বা দুটি একটি করে আপনি দেখতে পারছেন যে এই পর্যায়ে আপনার ধান গাছের কি কি প্রয়োগ করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ পর্যায় এটি। প্রথমে এই পর্যায়ে সবথেকে বেশি পরিমাণ যেটি প্রয়োজন হয় সেটি হলো ফসফেট, তারপরে যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে পটাশ। ফসফেট এই কারণে বেশি লাগে কারণ ধান যখন নতুন নতুন শীষ বের হচ্ছে এ সময় ধান গাছের প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয় এবং শক্তির প্রয়োজন হয়। ফসফেট আপনি যখনই প্রয়োগ করবেন তখন মাটিতে শিকড় অ্যাক্টিভ হবে এবং শিকড়টা নড়াচড়া করে বসবে। সম্মানিত চাষি ভাইরা, আর এ সময় মাটিতে যে যা খাবারগুলি আছে, যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলি প্রয়োজন হয় শীষগুলি বের হওয়ার জন্য, সেটি কিন্তু গাছ উপলব্ধ করবে শিকড়ের মধ্য দিয়ে।
আর পটাশ এ সময় গাছের স্ট্রেংথ বজায় রাখে, শীষগুলিকে বের হতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতার বিরুদ্ধে লড়াই করবে। আর যখন দানাগুলো আপনারা দেখবেন যে ফুল হতে পারে, কয়েকদিনের মধ্যে দানাগুলো পুষ্ট হতে শুরু করে। আপনারা 7 থেকে 8 দিনের মধ্যে সব ফুল ঝরে গিয়ে দানাগুলো পুষ্ট হতে শুরু করে। সে সময় ফসফেট এবং পটাশ যুগ্মভাবে কাজ করে। এ কারণে এ সময় আমাদের জমিতে ফসফেটের চাহিদা পটাশের চাহিদা পূরণ করতে হবে। কথা হচ্ছে এ সময় তো আপনি ফসফেট মাটিতে দিতে পারবেন না, পটাশ আপনি দিতে পারছেন না সার রূপে, তাহলে সেই আপনাকে লিকুইড ফার্টিলাইজার রূপে স্প্রে করতে হবে, অথবা দানা আকারে যেগুলি পাওয়া যায় আমাদের সেগুলি ওপরে স্প্রে করতে হবে, যেটা পাতার মধ্য দিয়ে গাছের সঙ্গে সঙ্গে গ্রহণ করতে পারে। সেই খাবারটা হচ্ছে 0-52-34, আর এর মধ্যে নাইট্রোজেন বা ইউরিয়ার পরিমাণ থাকে 0, ফসফেট এর পরিমাণ থাকে 52% এবং পটাশ এর পরিমাণ থাকে 34%। আর এই যে পটাশ 34%, এই পটাশ এ সময় ফসফেট এর কার্যকারিতা আরও বাড়িয়ে দেয়। আপনারা জানেন আমরা সারের সঙ্গে যখন পটাশ মেশাই, যার সঙ্গে মেশাচ্ছি তার কাজ অনেকটাই বাড়িয়ে দেয়। তো পটাশ এখানে একটু কম আছে 34% আর 52% ফসফেট আছে। ওই পটাশ ফসফেটের কার্যকারিতা বাড়িয়ে দেবে, যেটা এই মুহূর্তে গাছের সবথেকে বেশি প্রয়োজন। সম্মানিত চাষি ভাইরা, এই যে আমি 0-52-34 এই সময় এটা কতটুকু পরিমাণে স্প্রে করবেন এবং কোন সময় স্প্রে করবেন আর এর সঙ্গে কি কি মেশাবেন। 0-52-34 আপনারা 50 থেকে 60 গ্রাম ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে এবং অবশ্যই আলাদাভাবে গুলে নিতে হবে, কারণ এর সঙ্গে আরেকটি জিনিস মেশাতে হবে, সেটি হলো বোরন। তার কারণ ধান যখনই ফুলে আসবে তখনই আপনারা পরাগায়নের জন্য ভালো পরাগায়ন যখন হবে দানাগুলো পুষ্ট হবে এবং ধানের চিটার পরিমাণ কম হবে, ধানের শীষগুলো দানায় ভরে যাবে, দেখবেন ধানের ভরে শীষগুলো বেঁকে যাবে। আর বোরন আরেকটি কাজ করে, ধানগুলো আপনার চকচকে করতে সাহায্য করে। বোরন আপনারা নেবেন 16 লিটার পানিতে 15 থেকে 20 গ্রাম পর্যন্ত, আর এগুলো আলাদাভাবে গুলে আপনারা স্প্রে করবেন। 0-52-34 এবং বোরন আরও অ্যাক্টিভ হবে এবং প্রত্যেকটি শীষ সুন্দরভাবে বেরিয়ে যাবে। যদি আপনি এর সঙ্গে ফ্লোরা অথবা যে কোনো একটি অনুখাদ্য ভালো কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন সুন্দরভাবে সমস্ত ধান বেরিয়ে যাবে। কিন্তু আরেকটি কথা বলি, নাইট্রোজেন থাকবে না এমন খাদ্য আপনারা ধানের এই সময় অর্থাৎ ধানের থোর আসার সময় ব্যবহার করতে পারেন। তাহলে স্প্রেতে কী কী গেল? 0-52-34, বোরন এবং সঙ্গে অন্য একটি অনুখাদ্য যেমন ফ্লোরা এবং এর সাথে আরেকটি ফাঙ্গিসাইড।
ওই যে খোলা পচার কথা বললাম, আপনার ধান বের হওয়ার পর ধান যে কালো কালো দাগগুলি হয় ফাঙ্গাসজনিত যে আক্রমণ, তা আপনার ধানের 16 থেকে 18 দিন প্রোটেকশন দেবে। সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা নেটিভো অথবা এমিস্টার টপ এই দুটোর মধ্যে যে কোনো একটি স্প্রে করতে হবে, তাহলে এই ফাঙ্গাসের আক্রমণ থেকে আপনার ধান গাছকে সম্পূর্ণ সুরক্ষা প্রদান করবে। তো এ সময় নেটিভো আপনারা ব্যবহার করতে পারেন 16 লিটার পানিতে 12 থেকে 15 গ্রাম হারে আলাদাভাবে গুলে একসাথে স্প্রেয়ার মেশিনে মেশাবেন এবং সেটা আপনারা স্প্রে করে দেবেন। আর যদি এমিস্টার টপ ব্যবহার করেন তাহলে প্রতি 16 লিটার পানিতে 20 ml হারে ব্যবহার করবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, ভিডিওর প্রথমে আমি বলেছিলাম যে যাদের ধান গাছের পাতাগুলো হলুদ ভাব মনে হচ্ছে, আপনারা এ সময় তাহলে 30 থেকে 40 গ্রাম ইউরিয়া পানিতে গুলে স্প্রে করবেন, তাহলে হলুদ ভাব কেটে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে যে আলোচনা করা হলো, যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণের ওপরে অনেকগুলি ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অন্য চাষি ভাইদেরকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।